আজকে আপনারা আপনাদের মাধ্যমে প্রথমেই নতুন ইংরাজি বছরে আমাদের দলের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে ইংরাজি নতুন বছরে আমরা আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সারাটা বছর ভালো কাটুক তাদের। এবং বিষয়টা হচ্ছে যে আজকে যে কারণে আপনাদেরকে আমাদের ডাকা, সেটা হচ্ছে যে আপনারা অবগত আছেন যে গত বছর 23শে জানুয়ারি নেতাজির 127তম জন্মদিবসে ইসলামপুরে মাল্যদানকে কেন্দ্র করে নেতাজির প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে একটা অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটনা ঘটে এবং সেটার মদত দেন ইসলামপুর থানার, পরোক্ষভাবে ইসলামপুর থানার ওসি। এবছর আমরা চেয়েছিলাম যে নেতাজি সুভাষচন্দ্রের 23শে জানুয়ারি 128তম জন্মদিবস, পার্টি যে কথা বলেছে যে সুভাষবাদী ভবিষ্যৎ এবং 23শে জানুয়ারি নেতাজির জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসাবে সারা পৃথিবীতে আমাদের যেখানে যেটুকু আছে এবং আমাদের রাজ্য কমিটি, বাংলা কমিটি, জেলা কমিটি সবাই আমরা দেশপ্রেম দিবস হিসেবে পালন করব। 23শে জানুয়ারি ইসলামপুর বাসস্ট্যান্ডে যে নেতাজির মূর্তি আছে, সেই মূর্তি আমাদের প্রবাদ প্রতিম নেতা কমরেড অশোক ঘোষের দ্বারা 1998 সালের 21শে জানুয়ারি মূর্তিটা স্থাপন হয়। কিন্তু সেই মূর্তি স্থাপন হওয়ার পর থেকে প্রতি বছর ওখানে সাধারণ মানুষ, ব্যবসায়িক সমিতি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সবাই সেখানে 23শে জানুয়ারি শ্রদ্ধার সঙ্গে ন্যাশনাল হিরোকে সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানায়। কিন্তু গত বছর এই ঘটনা ঘটায় আমরা এবছর অগ্রিম ইসলামপুর থানায় আমরা পারমিশনের জন্য লোকাল নেতৃত্ব যাই, কিন্তু বিভিন্নভাবে টালবাহানা করতে থাকেন ইসলামপুর থানার ওসি এবং তার পরিষ্কার বক্তব্য যে এখানে যিনি স্থানীয় বিধায়ক আছেন তিনি মালা না দেওয়া পর্যন্ত কেউ এই নেতাজির মূর্তিতে মাল্যদান দিতে পারবে না। এখন আপনারা সকলেই জানেন যে রেড রোডে কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি আছে, সেখানে চিফ মিনিস্টার পশ্চিমবাংলার তিনি মুখ্যমন্ত্রী মাল্যদান করেন এবং সেখানে ঠিক 12টা 15 বার্থ টাইম যেটা সুভাষচন্দ্রের, সেই সুভাষচন্দ্রের বার্থ টাইমে মুখ্যমন্ত্রী প্রথম মাল্যদান করেন, যেহেতু তিনি সাংবিধানিক প্রধান। তারপরে সমস্ত দলের রাজনৈতিক দল এবং আমার দলের নেতৃত্বরা, সাধারণ মানুষ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারাও মাল্যদান করেন। কিন্তু ইসলামপুর একমাত্র ব্যতিক্রম জায়গা মুর্শিদাবাদ জেলায় যেখানে কনস্পিরেন্সি করছেন ইসলামপুর থানার ওসি। সেই ব্যাপারে আমরা আজকে এসপির কাছে লিখিতভাবে আমরা রিটিন কমপ্লেন জানিয়েছি এবং আমরা এসপি সুভাষচন্দ্রের জন্মদিন নিয়ে কোনো রাজনৈতিক কার্পণ্য, রাজনৈতিক অছিলতা, এই সমস্ত জিনিস কিন্তু আমরা ফরওয়ার্ড ব্লক বরদাস্ত করব না। কারণ ফরওয়ার্ড ব্লক পার্টিটাই প্রতিষ্ঠিত সুভাষচন্দ্রের হাত ধরে, সুভাষচন্দ্রের মতাদর্শে, সুভাষচন্দ্রের বিশ্বাসে। এবং সেই কপি আমরা চাইছি যে এসপি সাহেব যদি সমাধানের রাস্তা না বের করতে পারেন, আমরা সেই কপি কিন্তু চিফ মিনিস্টারের দপ্তরে এবং রাজ্যের যিনি পুলিশ প্রধান আধিকারিক ডিজি, সেই ডিজির কাছেও আমরা সেই চিঠি পাঠিয়েছি, বাই মেল এসপিকে পাঠিয়েছি, আমরা হ্যান্ড কপি তাদের অফিস থেকে রিসিভ করে এনেছি। আমরা চাই সারা দেশে 23শে জানুয়ারি দেশপ্রেম দিবস পালন করুন। একদিকে ধর্মীয় মেরুকরণ, ধর্মীয় ভিত্তিতে যে দেশ চলছে সেই দেশের তো পরিবেশ পরিস্থিতি আমরা চাইনি। ভারতবর্ষের সুভাষচন্দ্র দেশের আভ্যন্তরীণ পরিস্থিতিতে ধর্মীয় মেরুকরণের রাজনীতি সুভাষচন্দ্র চায়নি। দেশের যে প্রথম শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, নিরাপত্তা, সেগুলো বাদ দিয়ে আজকে দেশের সরকার কিন্তু ওই ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করতে চাইছে। সেইটার জায়গায় আমাদের তীব্র বিরোধিতা আছে এবং সেটার একমাত্র পথই হচ্ছে সুভাষচন্দ্রের মত এবং পথ, যে কথা আমরা বলছি সুভাষবাদী ভবিষ্যৎ। সেই 23শে জানুয়ারি আপামর ভারতবাসী, ইনক্লুডিং আমাদের বাংলা, ইনক্লুডিং আমাদের জেলা, আমরা সবাই নেতাজির প্রতি সেই শ্রদ্ধা জানাই, তার জন্মদিনকে দেশপ্রেম দিবস হিসেবে পালন করি। ইসলামপুরে যেন পুনরায় যদি এই ঘটনা ঘটে, আমরা মালা দিতে যাবই। সেই ঘটনা যদি আবার ঘটে তার সম্পূর্ণ দায়ভার থাকবেন কিন্তু ইসলামপুর থানার ওসি নিজেই।
আপনারা কবে এসপিকে?
আজকেই আমরা এসপিকে চিঠি করেছি।
যদি না মেলে?
সদুত্তর না মিললে আমরা চিঠি পাঠিয়েছি মুখ্যমন্ত্রীর কাছে, আমরা চিঠি পাঠিয়েছি রাজ্যের ডিজির কাছে। আমরা আশা করি আমাদের রাজ্য পার্টির পক্ষ থেকেও সেখানে কথা বলবেন। সদুত্তর তিনি কি দেবেন না দেবেন আমরা জানি না, কিন্তু আমরা প্রোগ্রাম করতে যাব। তার জন্য যদি কোনো ঘটনা ঘটে তার দায়ভার নিতে হবে ইসলামপুর থানার ওসিকে।
আপনারা কি কোর্টে যেতে পারেন?
আমরা এইটা কাল পর্যন্ত অপেক্ষা করব, সোমবার দিন দরকার হলে আমরা হাইকোর্টে মামলাও করব। এই ব্যাপার নিয়ে আমরা ততদূর পর্যন্ত এগাবো যতদূর আমরা এগাতে পারবো।